আত্মহত্যা করা আমরা কি বলি? মহাপাপ, তাই না? কেন মহাপাপ বলি? আমার আত্মা আমি মন চাইলে আমি শেষ করে দিব, এরকম না। না ভাই, রূহ আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আল্লাহ বলে তোমার মনের মাঝে তুমি কষ্ট দিও না, তোমাকে তুমি আত্মহত্যা করে তোমার রূহকে কষ্ট দিও না। তোমার ঘরে খাবার আছে, তুমি খাবার না খেয়ে কষ্ট দিও না। এটাকে বলা হয় বখিলামি। এটাকেও আল্লাহ রাসূল নিষেধ করেছেন, আল্লাহ নিষেধ করেছেন। বুঝেন নাই? ঘরে টাকা আছে, খায় না, না শেষ হয়ে যাবে, এই জন্য না খেয়ে আছে, এটা আপনি আপনার রূহকে কষ্ট দিলেন। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, আপনার টাকা আছে, আপনি হজে যান। এখন যেহেতু যুগ হলো বিমানের যুগ, বিমানে যান, তবে পায়ে হেঁটে নিজের আত্মাকে কষ্ট দিও না। বুঝেন নাই? পায়ে হেঁটে যাওয়া সুন্নত। সুন্নত তো আপনি সুন্নত, এটা তো এখনের জন্য সুন্নত না, এখন বিমানে যাওয়াটাই সুন্নত। কারণ আপনার জন্য সহজ ব্যবস্থা যখন হয়ে যায়, আপনি কঠিনে গিয়ে কেন রূহকে কষ্ট দিবেন? রূহকে কষ্ট দেওয়া যাবে না। নিজের রূহ হোক আর যারই রূহ হোক না কেন, এটাকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। রূহকে সর্বদা পবিত্র রাখতে হবে, কোনোভাবে এটাকে নোংরা করা যাবে না। আমাদের ওস্তাদ আমাদেরকে ক্লাসে বলতেন যে তোমাদেরকে এত সুন্দর করে এই ক্লাসে আমরা সবকটা বুঝিয়ে দিলাম, মাসালাটা পরে দিলাম, বুঝায়া দলিল প্রমাণ সব সুন্দরভাবে দিলাম, পরের দিনে আসলে তোমরা আমাদেরকে সবকটা দিবা, কিন্তু সবক যদি দিতে না পারো তখন এতটা কষ্ট পাই, জানো কেমন কষ্ট? ওস্তাদরা বলতো যে একটা কাপড়কে লন্ডি করার পরে তোমার কাছে যদি আমি রাখি, পরের দিন তুমি কাপড়টাকে গরু বা ছাগল দিয়ে পাড়িয়ে এনে যদি আমার কাছে দাও, আমার কাছে কেমন কষ্ট লাগবে। কষ্ট করে ধুইলাম, লন্ডি করলাম, তোমার কাছে রাখতে দিলাম, তুমি আমাকে কিভাবে দিলা? নোংরা করে দিলা। ঠিক একইভাবে আল্লাহ তাআলা যখন আপনার ভিতরে রূহটা দিয়েছেন, যখন আপনি মায়ের গর্ভে আসছেন, ওই সময় যখন রূহটা আপনার ভিতরে দিয়েছেন, অত্যন্ত পবিত্র একটা রূহ আপনাকে দান করেছেন। যেই রূহের ভিতরে কোনো গুনাহ ছিল না, যেই রূহের ভিতরে কোনো হিংসা ছিল না, যেই মনের ভিতরে কোনো বিদ্বেষ ছিল না, অহংকার ছিল না, এমন সুন্দর একটা পবিত্র আত্মা আপনাকে দান করেছেন। ওই পবিত্র আত্মাটাকে নিয়ে আপনার কবর দেশে যেতে হবে। বুঝে আসছে? আত্মাটা যেমন পবিত্র আল্লাহ দিয়েছেন, এই পবিত্র আত্মা নিয়েই আপনার কিন্তু কবর যেতে হবে। এই পবিত্র আত্মাকে যদি আপনি নষ্ট করেন, গুনায় জর্জরিত হয়ে যান, অহংকার করেন, হিংসা করেন, বিদ্বেষ করেন, লোভ করেন, আরো যত ধরনের নোংরামি আছে, এই নোংরামি দিয়ে যদি আপনি আপনার আত্মাটাকে নষ্ট করে দেন, আর ওই নষ্টটা নিয়ে যদি আপনি আল্লাহর কাছে পৌঁছেন, পৌঁছার পরে আল্লাহ তাআলা অতটা কষ্ট পাবে যেমনই আপনাকে যদি কেউ ওরকম ভালো কাপড়টা যদি নোংরা করে দেয় যতটা কষ্ট পাবেন, এর থেকে বেশি কষ্ট হবে। আরে আমি তোমাকে পবিত্র একটা আত্মা দিয়েছিলাম, সুন্দর একটা রূহ দিয়েছিলাম, তোমাকে দুনিয়াতে দিলাম, তুমি এই রূহটাকে নোংরা করে আমার কাছে নিয়ে আসছো। এই জন্য ভাইয়েরা আমার রূহের চিকিৎসা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم ألا وإن في الجسد مضغة। ও দুনিয়ার মানুষরা বুঝো, তোমাদের দেহের মাঝে আল্লাহ তাআলা একটা মাংস টুকরা দিয়েছেন, মাংস। জানো এই মাংসটার মূল্য কত বেশি? আল্লাহ রাসূল বলেন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন এই মাংসটা সুস্থ থাকে পুরা দেহটা আল্লাহ তাআলা তখন সুস্থ রাখে। ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন ওই মাংসের টুকরাটা নষ্ট হয়ে যায় তখন পুরা দেহটা তোমার ভিতরে নষ্ট হয়ে যায়। দেখবেন মন যদি খারাপ থাকে ওই দিন আর কাজ ভাল লাগে না, মন যদি প্রশান্তি থাকে তাহলে ওই দিন কাজ করতেও মজা, চলতেও মজা, হাঁটতেও মজা, সব জায়গায় শুধু মজার মজা। এই মনটা ভালো রাখার জন্য ততক্ষণ ভালো থাকবে যতক্ষণ আপনার মনটা গুনাহমুক্ত থাকবে। যতক্ষণ গুনাহমুক্ত থাকবে ততক্ষণ মন ভালো থাকবে। চুরি করলেন, চুরি করার পরে এখন অন্যায় করেছেন, মনটা খারাপ, ভয়ে শুধু আতঙ্কিত থাকবেন কখন যেন ধরা খেয়ে যায়, না জানি আমার অবস্থাটা কি হয়, এই টেনশনে পুরা শরীরটা অন্যরকম হয়ে যাবে। আবার যখন আপনি উল্টো ভালো কাজ করতে পারেন, কোন একজন ব্যক্তির উপকার করে দিলেন, মসজিদে এসে 2-4 রাকাত নামাজ পড়লেন, আবার মসজিদ থেকে ফিরে গেলেন, ভালো কাজগুলো করতে থাকেন, মনটা বড় ফ্রেশ, আজকে আমি অনেকগুলো ভালো কাজ করতে পেরেছি, আল্লাহ তাআলা ওই ভালো কাজের বিনিময়ে আপনার দিলের ভিতরে প্রশান্তি দান করে দিবেন। ভালো কাজের কারণে আপনার দিলের ভিতরে প্রশান্তি দান করবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, যে আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছিল পৃথিবীতে ভালো মানুষ কারা? আল্লাহ রাসূল বলছেন দুই শ্রেণীর ব্যক্তিরা পৃথিবীতে ভালো মানুষ। এক, যার জবান ভালো। এক নম্বর রাসূল বলেন যার জবান ভালো সে পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ।
জবানটা কি? এই জবান দিয়ে কখনো হারাম ভক্ষণ করে না, জবানটাকে ভালো রেখেছে। এই জবান দিয়ে কখনো কাউকে গালি দেয় না, জবানটাকে ভালো রেখেছে। এই জবান দিয়ে কখনো মিথ্যে বলে না, জবানটাকে ভালো রেখেছে। এই জবান দিয়ে কখনো কাউকে কষ্ট দেয় না, এই জবানটাকে ভালো রেখেছে। আল্লাহ রসুল বলেন, যার জবানটা ভালো সে পৃথিবীর মানুষের মধ্য থেকে শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ। দুই নাম্বার রসুল বলেন, যার দিল ভালো, অন্তর ভালো, এই অন্তরের মাঝে হিংসা নাই, অন্তরের মাঝে লোভ নাই, অন্তরের মাঝে অহংকার নাই, সব সময় অন্তরটাকে ভালো রাখে, মনটা ভালো। আল্লাহ রসুল বলেন, যার দিলটা ভালো সেই হলো পৃথিবীর শ্রেষ্ঠ ভালো মানুষ। এবার আমরা চিন্তা করি, আমার দিলটা কেমন, আমার জবানটা কেমন, আমার দিলটা কেমন, আমরা একটু ভেবে দেখি, আমি কি পৃথিবীর ভালো মানুষ হতে পেরেছি কিনা। আমাকে যদি কেউ প্রশ্ন করে আপনার মানুষ হিসেবে কেমন, না আমি তো ভালো মানুষ। এই ভালো মানুষ কথাটা যদি আরেকজন বলে না দেয়, যদি প্রশ্ন করে ইমাম সাহেব কেমন, যদি কেউ বলে যে না ইমাম সাহেব ভালো না, আপনি ইমাম সাহেব ঠিকই গিয়ে ধরবো, হ্যাঁ আমি কেমন কোন দিক দিয়ে ভালো না, আসলে কিন্তু আমি প্রকৃত ভালো না। যতক্ষণ আমার জবান আমার মন ভালো না থাকবে ততক্ষণ আমি প্রকৃত ভালো না। যখন আমার জবান ভালো, আমার দিল ভালো, তখন আমি প্রকৃত ভালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্য তোমার দিলটাকে তুমি শুধরাও, দিলটাকে তুমি ভালো করো, তোমার জবানটাকে তুমি ভালো করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আমি আল্লাহ তোমাকে পৃথিবীর মাঝে সম্পত্তি দিয়েছি, সন্তান দিয়েছি, তুমি সম্পত্তির বড়াই দেখাও, সন্তানের বড়াই দেখাও, কিন্তু এই সন্তান সম্পত্তি কিছুই তোমার কোনো কাজে আসবে না, উপকার করতে পারবে না। তুমি সন্তানের বড়াই দেখিয়ে যদি কবরে আসো, কবরে কোনো উপকার করতে পারবা না। এমনকি আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, মুনাফিকরা কবরে গিয়েও মিথ্যে কথা বলবে কবরে বাঁচার জন্য। এক আয়াতে কয়েকদিন আগে পড়াইছি, মুনাফিকরা কবরে গিয়ে কথা বলবে যে আল্লাহ আমরা আসলে রসুলের সাথেই ছিলাম, মানে ওখানে গিয়ে মিথ্যে কথা বলবে।